Welcome to Testbook Bangla. Testbook বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা, ক্লিয়ার আমাকে একটু বলে দাও। আশা করি পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ সবাই, তাই তো? নোটিফিকেশন সবার কাছে গেছে কিনা জানি না, কারণ এই ভিডিওটা তোমাদের কোনো জায়গায় শেয়ার হয়নি। তো চলো আমরা তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দেবো। সবার প্রথম তোমাদের যে কাজটা করতে হবে, টেক্সটবুক বাংলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে এবং তোমাদের সাথে আমাদের কিন্তু ফেস টু ফেস সামনাসামনি দেখা হবে, কথা হবে। কত তারিখে? বাইশে আগস্ট, এই শুক্রবার, মহাজ্যোতি সদন, কলকাতা। সারপ্রাইজ গিফট থাকবে, ফুল ডে ফান থাকবে, মজা থাকবে। যারা ফর্মটা ফিল আপ করনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফর্ম থাকবে, ফর্মটা ফিল আপ করে নিও, অথবা Telegram channel Saikat sir Testbook, সেখানেও ফর্মটা আপলোড থাকবে, সেখান থেকেও ফর্মটা ফিল আপ করে নেবে। Border security force, border security force তোমাদের কিন্তু দুটো নোটিফিকেশান তারা কিন্তু বের করেছে। প্রায় তোমরা ধরে রাখো পাঁচ হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে, তোমরা দেখে নিয়েছো তাই না? একটা হচ্ছে ট্রেডসম্যান আর একটা হচ্ছে তোমাদের কনস্টেবল, তাই তো? দুটো ভ্যাকেন্সি দেখাবো। প্রথমত তোমরা দেখে নাও, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে তোমাদের director general border security force, তোমাদের radio operator and radio mechanical, radio operator and radio mechanical তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে ভ্যাকেন্সি সেটা কিন্তু বেরিয়েছে। ওকে, তো ফার্স্টে আমরা তোমাদের একটু এটা দেখিয়ে দিই যেটা আগে বেরিয়েছে। কেন এটার তোমাদের ফর্ম ফিল আপের ডেট কিন্তু শেষ হয়ে যাবে চব্বিশে জুলাই, ঠিক আছে? একুশ হাজার ছশো থেকে উনসত্তর হাজার একশো। ট্রেডসম্যান আর কনস্টেবল দুটোর পদই কিন্তু সেম। ওকে, শুধু তোমাদের এখানে একটা সার্টিফিকেট লাগবে, সেটা হচ্ছে এনএসকিউএফ এনএসডিসি লেভেল ওয়ানের সার্টিফিকেট। তোমরা সবাই ফর্মটা ফিল আপ করে দাও। সার্টিফিকেটের যার যেটা সমস্যা আছে সার্টিফিকেট তোমরা আমার কাছ থেকে পরে প্রোভাইড করে দেবো। তেইশে আগস্ট তোমাদের ইস্যু ডেট আছে, সেটা পেয়ে যাবে, কোনো ব্যাপার নেই, তোমরা ফর্মটা ফিল আপ করে দাও। ওকে, তোমাদের কোর্স টোর্স সমস্ত কিছু করানো হবে, একদমই ভিডিও ফুটেজ থেকে শুরু করে এ টু জেড। যারা ফর্ম ফিল আপ করতে চাও ফর্মটা ফিল আপ করে দাও। তোমাদের লাস্ট ডেট কবে আছে এটার? এটা লাস্ট ডেট আছে তোমাদের তেইশে আগস্ট, ধরে রাখো তেইশে আগস্টের পর তোমাদের ফর্ম ফিল আপ হবে না, অর্থাৎ দুদিনের মধ্যে একুশে আগস্টের মধ্যে ফর্ম ফিল আপটা সবাই করে দাও। সিলেবাস তোমাদের এটার জন্য আমরা পড়াচ্ছি, আমরা কিন্তু তোমাদের হিন্দি ভার্সনেও পড়াচ্ছি, আমরা কিন্তু বর্তমানে তোমাদের হিন্দি ভার্সনে পড়াচ্ছি, কারণ তোমাদের পরীক্ষাটা কিন্তু হিন্দি ভার্সনে হবে। তোমাদের আজকের নোটটা আমি তোমাদের দেখালে তোমরা বুঝতে পারবে যে আমরা হিন্দি ভার্সনে তোমাদের যে প্রশ্নগুলো সেটা করছি এবং বাংলা ভার্সন সেটাও থাকছে। বিএসএফ ট্রেডসম্যান কোথায় গেল? বিএসএফ ট্রেডসম্যান, এই যে B S F tradesman Jawan live batch, ঠিক আছে? ওকে, আমরা যেখান থেকে প্রশ্নগুলো শুরু করব সেখান থেকে কিন্তু আমাদের যে যে প্রশ্ন সেটা কিন্তু বাংলায় থাকবে। আমি একটা বলে দিচ্ছি, যেমন তোমরা দেখতে পাচ্ছ দেখো, নিম্নলিখিত কোনটি ভারত ও পাকিস্তানের সীমারেখা? পরীক্ষায় কি থাকবে? এই লেখাটা থাকবে না, তোমাদের কি থাকবে? নিম্নলিখিত মে সে कौन सी ভারত আর পাকিস্তান কি বিচ সীমা রেখা হে। এইরকমভাবে তোমাদের কিন্তু পেড ব্যাচে পড়ানো হচ্ছে। কারণ বাংলাটা দেওয়ার কারণ একটাই, তোমাদের মুখস্থ করার ক্ষেত্রে আমাদের বাংলাটা ইউজ করতে হবে, জাস্ট এই জন্যই, ঠিক আছে? যারা ব্যাচগুলো নিতে চাও, আমার নম্বর তোমরা কম বেশি সবাই জানো, সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিও। আর তোমাদের এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স রেডিও, সেটার ক্ষেত্রেও তোমাদের কিন্তু অনলাইনে যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু স্টার্ট হবে কবে থেকে? অনলাইনে ফর্ম ফিল আপ স্টার্ট হবে চব্বিশ আট। এটা ফর্ম ফিল আপ শেষ হবে ট্রেডসম্যানের, তারপর এটা শুরু হবে তেইশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এখানে তোমাদের পে লেভেল তোমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকবে, কনস্টেবলের থেকে একটু উচ্চতর পোস্ট, ঠিক আছে? লেভেল ফোর তোমাদের স্যালারি দেওয়া হবে, পাই স্টার্টিং তোমাদের পঞ্চাশ হাজারের কাছাকাছি স্যালারি পেয়ে যাবে। এটার কটা ভ্যাকেন্সি রয়েছে প্রায় তোমাদের কিন্তু কত রয়েছে, হাজারটার কাছাকাছি, এক হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে বা তার বেশি রয়েছে, এক হাজারের বেশি রয়েছে ভ্যাকেন্সি। পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে। ভ্যাকেন্সি লিস্টটা তোমাদের কিন্তু এখানে বলা আছে। ডিপার্টমেন্টালের কিছু ভ্যাকেন্সি আছে, এখানে সই সিল সমস্ত কিছু দেওয়া আছে। এখানে তোমাদের কিন্তু ফিজিক্যাল আগে হবে, মাঠের প্রক্রিয়া সেটা আগে হবে, মাঠ পাস করলে তারপর তোমাদের পরীক্ষা হবে। মেল ফিমেল দুজনেই আবেদন করতে পারো, সিবিটি টেস্ট হবে। এখানে তোমাদের যা আছে সবগুলো বলা আছে, কিন্তু এখানে তোমাদের কিন্তু যে এইচএস পাস হতে হবে, কি pass? H S pass with science নিয়ে, ঠিক আছে? এটা তোমাদের সায়েন্সের post. Candidate who have scored আচ্ছা ফিজিক্স কেমিস্ট্রি মার্কস টুয়েলভ দেখতে পাচ্ছ, অর্থাৎ এইচএস পাস, তার পাশাপাশি তোমাকে সায়েন্স নিয়ে পড়তে হবে, তবে তুমি এটার ক্ষেত্রে আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে সেমি দেওয়া আছে, ঠিক আছে? তোমরা চাইলে এই নোটিফিকেশানটা তোমাদের সবথেকে ভালো, যে এই নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিফিকেশানটা তোমাদের আমি আপলোড করে দিচ্ছি, তোমরা নিজেরাও পড়তে পারবে। যদি অসুবিধা হয় দেন বলে দিও, তোমরা সবাই জানো কম বেশি। সৈকত স্যার টেক্সটবুক, এখানে নোটিফিকেশানটা সেন্ড করে দিচ্ছি, তোমরা সেখান থেকে নোটিফিকেশানটা ভালো করে পড়ে নিও। আমি ভিডিওটা এখান থেকে শেষ করলাম। আর তোমাদের উদ্দেশ্যে আমি বারবার বলছি, বাইশে আগস্ট তোমাদের সামনে সামনাসামনি দেখা হবে মহাজ্যোতি সদন কলকাতা। ফর্মটা ফিল আপ করে নাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে। ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। কারণ তোমরা এইগুলোর ডিটেলস সম্পর্কে তোমরা এ টু জেড ভালো করেই জানো, ঠিক আছে? Okay, bye.